আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। চলে এলাম একটি কাস্টোমার রিভিউ নিয়ে। এই এক কাস্টমারটি আমাদের থেকে অনেক কাঁথা নিয়েছেন। অসম্ভব সুন্দর এই কাঁথাটি উনি এর আগেও নিয়েছিলেন, কিন্তু তখন নিয়েছিলেন কাউকে গিফট করার জন্য। তার এত এত ভালো লেগেছে, তো উনি এবার নিজের জন্য অর্ডার করেছিলেন। তা ওনার ভাষাটা এমন ছিল যে এটা গতবারের থেকেও বেশি ভালো। তো এতেই বোঝা যাচ্ছে যে আমরা রিপিট কাস্টমারের উপর সবসময়ের জন্যই একটু এক্সট্রা কেয়ার দিয়ে থাকি, যেন তার দ্বিতীয়বারও পছন্দ হয়। তো যাই হোক, আমাদের থেকে আপনি অর্ডার করতে একটা ছবি সহ ইনবক্স করুন। আর আমি আজকে আমার স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে এটা হবে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আমার এই চমৎকার নকশি কাঁথাটির প্রাইস হবে পাঁচ হাজার নয়শো টাকা। অসম্ভব সুন্দর এই কাঁথাটি অর্ডার করতে একটা স্ক্রিনশট নিতে হবে। আর এটা প্রি অর্ডার, এটার জন্য মিনিমাম আপনাকে হ্যাঁ দেড় থেকে দু মাসের মতো সময় দিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর কাজ করা, এজন্য এখানে সময়টা বেশি লাগে। আর এই দামি কাঁথাগুলো আমরা সবসময়ের জন্য প্রি অর্ডার নিয়ে থাকি।